আজকে আমি খুব সুন্দর একটি ক্রস চিহ্নের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্ন তৈরি করার পর তার কোণে আবার আরেকটা ক্রস চিহ্ন, এইভাবে ডান দিক থেকে বাম দিকে আমি কোনাকুনি তেরোটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। কোনাকুনি তেরোটি ক্রস চিহ্ন তৈরি করার পর তেরো নম্বর ক্রস চিহ্নটিকে নিয়ে আবার তেরোটি ক্রস চিহ্ন কোনাকুনি তৈরি করে নিচ্ছি বাম দিক থেকে ডান দিক অবধি। এইভাবে তেরোটা ক্রস চিহ্নের একটা চৌকো বক্স আমি তৈরি করে নেব। কোনাকুনি একটা বক্স তৈরি করার পর আমি গোলাপি রঙের উল নিয়ে এখানে চুঁচটা তুলে নিয়ে কোনাকুনি ছটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। কোনাকুনি ছটা ক্রস চিহ্ন তৈরি করার পর এখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, আবার এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি, এর কোণে আরেকটা ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে কোনাকুনি তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর এখানে ছুঁচটা তুলে নিয়ে নিচের দিকে লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর মাঝখানে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে এবার নিচ থেকে ওপর অবধি চারটা ক্রস চিহ্ন তৈরি হবে। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি হবে, অর্থাৎ কোনাকুনি আমি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর দুটো ক্রস চিহ্ন যেইভাবে তৈরি করেছি সেইভাবে তৈরি হবে। আবার এই ক্রস চিহ্নটাকে নিয়ে নিচ অবধি যে ক্রস চিহ্নটা তৈরি করা আছে ছটা ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে পুরো ঘরটাতে ডিজাইনটা আমি তৈরি করে নেব। আবার এখানে তুলে নিচ্ছি, তুলে নিয়ে ছটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। এইভাবে পুরো ঘরটাতে ডিজাইনটা তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে পুরো আসনটি তৈরি করতে পারবেন।
এইভাবে পুরো ঘরটির ভেতরে গোলাপি রঙের উল দিয়ে আমি ডিজাইনটি তৈরি করে নিচ্ছি। গোলাপি রঙের উল দিয়ে ডিজাইনটি তৈরি করার পর আমি হলুদ রঙের উল নিয়ে মাঝখানের যে ফাঁকা অংশটা আছে এক লাইন আমি ক্রস চিহ্ন তৈরি করে নেব। তো সেই জন্য এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। এবার পুরো ঘরটাতে এক লাইন তিনটা করে ক্রস চিহ্নের লাইন আমি তৈরি করে নেব। পুরো ঘরটাতে এক লাইন তৈরি করার পর ভেতরে যে ফাঁকা অংশটা আছে সেখানে সাদা রঙের উল দিয়ে ভরাট করে নেব। ফাঁকা অংশটাতে সাদা রঙের উল দিয়ে ভরানোর পর বাকি যে ফাঁকা অংশগুলো আছে সেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটা ভরাট করে নেবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।